তোমার নাম কি?
মান্না।
হ্যাঁ, জোরে বলো।
মান্না। মান্না।
পান্না?
মান্না।
মান্না। তোমার বাবা মা নেই?
আম্মু নাই।
আম্মু নেই? মারা গেছে?
আব্বা আছে।
কতদিন আগে মাম্মু মারা গেছে? অনেক দিন আগে। হ্যাঁ, তোমার আব্বু কি করে?
আচ্ছা, আব্বা আব্বা যাচ্ছে।
হ্যাঁ,
যাচ্ছে আব্বা।
গাড়ি চালায়।
হ্যাঁ।
তুমি কি করো? মানুষের কাছ থেকে টাকা চাও কেন?
না।
টাকা দেয় না? হ্যাঁ, দুপুরে খাইছো? খাও নাই দুপুরে? বাসা কোথায় তোমার?
ও।
এইদিকে। হ্যাঁ, তোমার বাবা দুপুরে খাওয়ায় নাই? হ্যাঁ?
না।
থাকো কোথায়?
ও মানছে।
এইদিকে। হ্যাঁ, তোমার নাম কি জানি বললে?
মান্না।
মান্না। দুপুরে খাওনি তাহলে? কি খাবে? খাবে?
তুমি আইয়া।
হুম, না, শুনো শুনো, বসো। তোমার ভাই বোন নেই?
আছে।
আছে। কয়টা ভাই বোন? চারটা। তুমি ছোট না বড়?
বাবা।
বড়? সবার বড়? ও ঠিক আছে, যাও বাসায় যাবা। হ্যাঁ।